এখন আমি Dinajpur Board দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে দুইটি পাত্র দেওয়া আছে। পাত্র পিতে হাইড্রেট অর্থাৎ এইচ টু ও অর্থাৎ পানি রয়েছে এবং পাত্র কিউতে zero point one molar sodium ক্লোরাইডের দ্রবণ রয়েছে এবং এখানে সিলভার ক্লোরাইডের যৌগ দেওয়া আছে। এই সিলভার ক্লোরাইড যৌগ হতে দুইটি তীরচিহ্ন এই দুইটি পাত্রের মধ্যে প্রবেশ করানো হয়েছে। এর অর্থ হচ্ছে সিলভার ক্লোরাইডকে এইচ টু ও অর্থাৎ পানিতে যোগ করা হয়। একইভাবে সিলভার ক্লোরাইড যৌগটি zero point one molar sodium chloride দ্রবণে যোগ করা হয় এবং উদ্দীপকে লেখা আছে পি পাত্রে সিলভার ক্লোরাইড এর দ্রাব্যতার গুণফল one point seven ten to the power minus ten. গ নং প্রশ্নে লেখা আছে পি পাত্রে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করো এবং ঘ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপকের পি ও কিউ পাত্রে সিলভার ক্লোরাইড এর দ্রাব্যতার মানের পার্থক্য হওয়ার সম্ভাব্যতা কারণসহ বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। এখানে গ নং প্রশ্নে পি পাত্রে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে বলা হয়েছে। এর অর্থ হচ্ছে পি পাত্রে অবস্থিত এইচ টু অর্থাৎ পানির মধ্যে সিলভার ক্লোরাইড যৌগ যোগ করা হয় এবং পানির সাথে সিলভার ক্লোরাইডের মিশ্রিত দ্রবণে উপস্থিত ক্লোরাইড আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে হবে। সুতরাং লেখা যায় উদ্দীপকের পি পাত্রে অর্থাৎ পানিতে সিলভার ক্লোরাইড নিম্নরূপে আয়নিত হয়। এখানে সিলভার ক্লোরাইড আয়নিত হয়ে সিলভার ওয়ান প্লাস ক্যাটায়ন এবং ক্লোরাইড ওয়ান মাইনাস অ্যানায়ন উৎপন্ন করে। এখন আমরা সিলভার ক্লোরাইডের দ্রাব্যতাকে এস কল্পনা করি এবং সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রাকেও এস কল্পনা করি। একইভাবে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রাকেও এস কল্পনা করি। যেহেতু উদ্দীপকে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার গুণফল অর্থাৎ কেএসপির মান দেওয়া আছে one point seven ten to the power minus ten, কাজেই সিলভার ক্লোরাইডের কেএসপির মান ব্যবহার করে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করব। সুতরাং লেখা যায় কেএসপি সমান সমান সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা মাল্টিপ্লাই ক্লোরাইড ওয়ান মাইনাস অ্যানায়নের ঘনমাত্রা, বা কেএসপি সমান সমান, এখানে আমরা সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রাকে এস কল্পনা করেছি, কাজেই সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রার পরিবর্তে এস দিব মাল্টিপ্লাই, একইভাবে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রাকেও এস কল্পনা করেছি, কাজেই ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রার পরিবর্তে এস দিব, বা কেএসপি সমান সমান ডান পাশের অংশকে হিসাব করলে পাওয়া যায় এ স্কোয়ার। এখন একটু খেয়াল করুন, যেহেতু উদ্দীপকে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার গুণফল দেওয়া আছে one point seven ten to the power minus ten, কাজেই সিলভার ক্লোরাইড এর দ্রাব্যতার গুণফল অর্থাৎ কেএসপি সমান সমান লেখা যায় one point seven ten to the power minus ten. এবং যেহেতু গ নং প্রশ্নে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে বলা হয়েছে এবং ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রাকে এস কল্পনা করেছি, সুতরাং ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা অর্থাৎ এস সমান সমান আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু আমরা এই সূত্র থেকে এস এর মান নির্ণয় করব এবং এস ডান পাশে রয়েছে, কাজে ডান পাশে অংশকে বাম সাইডে এবং বাম পাশে অংশকে ডান পাশে নিয়ে যাই, সুতরাং লেখা যায় এ স্কোয়ার সমান সমান কেএসপি বা এ স্কোয়ার সমান সমান, এখানে আমরা কেএসপির মান দিব one point seven ten to the power minus ten. যেহেতু আমরা এস এর মান নির্ণয় করছি এবং এস এর সাথে স্কোয়ার রয়েছে, কাজে স্কোয়ারটি ডান পাশে গিয়ে রুট হয়ে যাবে, সুতরাং বাম পাশে থাকে এস এবং ডান পাশে root over one point seven ten to the power minus ten বা এস সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় one point three ten to the power minus five এবং ঘনমাত্রা একক হবে মোলার। অতএব উত্তর হিসেবে লেখা যায় ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা সমান সমান one point three ten to the power minus five molar. এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপকের পি ও কিউ পাত্রে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার মানের পার্থক্য হওয়ার সম্ভাব্যতা কারণসহ বিশ্লেষণ করো। এটি সমাধানের জন্য সিলভার ক্লোরাইডের দুইবার দ্রাব্যতার মান নির্ণয় করতে হবে। প্রথমবার সিলভার ক্লোরাইডকে পি পাত্রে অর্থাৎ পানিতে মিশ্রিত করে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার মান নির্ণয় করতে হবে এবং দ্বিতীয়বার সিলভার ক্লোরাইডকে zero point one molar sodium chloride দ্রবণে মিশ্রিত করে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার মান নির্ণয় করতে হবে। সুতরাং প্রথমে আমরা পি পাত্রে অর্থাৎ পানিতে সিলভার ক্লোরাইড মিশ্রিত করে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার মান নির্ণয় করব। এখানে গণক প্রশ্নের সমাধানে একটু খেয়াল করুন। গণক প্রশ্নের সমাধানে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রাকে এস কল্পনা করেছি এবং এস এর মান one point three ten to the power minus five molar পেয়েছি। এই জন্য এখানে উত্তর হিসাবে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা সমান সমান লেখা হয়েছে one point three ten to the power minus five molar. কিন্তু এই একই সমাধানে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতাকে আমরা এস কল্পনা করেছি এবং কেএসপি সূত্রের সাহায্যে এস এর মান পেয়েছি one point three ten to the power minus five. সুতরাং বলা যায় পি পাত্রে সিলভার ক্লোরাইড যোগ করলে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা অর্থাৎ এস সমান সমান one point three ten to the power minus five পাবো। অতএব গ নং প্রশ্নের সমাধানের তথ্যের আলোকে ঘ নং প্রশ্নের সমাধানে লেখা যায় গ নং প্রশ্নের উত্তর হতে প্রাপ্ত পি পাত্রে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা অর্থাৎ এস সমান সমান one point three ten to the power minus five.
মোলার। এখন আমরা কিউ পাত্রের দ্রবণের সাথে সিলভার ক্লোরাইড যৌগ যোগ করে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার মান নির্ণয় করব। সুতরাং লেখা যায় কিউ পাত্রে zero point one molar sodium ক্লোরাইডের দ্রবণে সিলভার ক্লোরাইড যোগ করলে সোডিয়াম ক্লোরাইড আয়নিত হয়ে সোডিয়াম ওয়ান প্লাস ক্যাটায়ন এবং ক্লোরাইড ওয়ান মাইনাস আয়ন উৎপন্ন করে। এবং যেহেতু প্রশ্নে সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রার মান দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান মোলার, কাজেই সোডিয়াম ক্লোরাইড আয়নিত হয়ে উৎপন্ন সোডিয়াম ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা হবে জিরো পয়েন্ট ওয়ান মোলার। একইভাবে সোডিয়াম ক্লোরাইড আয়নিত হয়ে উৎপন্ন ক্লোরাইড ওয়ান মাইনাস অ্যানায়ন ঘনমাত্রাও হবে জিরো পয়েন্ট ওয়ান মোলার। যেহেতু কিউ পাত্রে অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড দ্রবণে সিলভার ক্লোরাইড যৌগ যোগ করা হয়, সুতরাং মিশ্রিত দ্রবণে সিলভার ক্লোরাইড আয়নিত হয়ে সিলভার ওয়ান প্লাস ক্যাটায়ন এবং ক্লোরাইড ওয়ান মাইনাস অ্যানায়ন উৎপন্ন করে। এখন আমরা সিলভার ক্লোরাইডের দ্রাব্যতাকে এস ওয়ান কল্পনা করি। একইভাবে সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রাকেও এস ওয়ান কল্পনা করি। একইভাবে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রাকেও এস ওয়ান কল্পনা করি। যেহেতু উদ্দীপকে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার গুণফল অর্থাৎ কেএসপির মান দেওয়া আছে, কাজেই কেএসপি সূত্রের সাহায্যে দ্রাব্যতার মান নির্ণয় করব। সুতরাং লেখা যায় কেএসপি সমান সমান সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা মাল্টিপ্লাই ক্লোরাইড ওয়ান মাইনাস অ্যানায়নের ঘনমাত্রা। এখানে সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা হচ্ছে মিশ্রিত দ্রবণে সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা এবং ক্লোরাইড ওয়ান মাইনাস অ্যানায়নের ঘনমাত্রা হচ্ছে মিশ্রিত দ্রবণে ক্লোরাইড ওয়ান মাইনাস অ্যানায়নের ঘনমাত্রা। এখানে একটু খেয়াল করুন, মিশ্রিত দ্রবণে সোডিয়াম ক্লোরাইড আয়নিত হয় এবং সিলভার ক্লোরাইডও আয়নিত হয়। এই উপস্থিত আয়নসমূহের মধ্যে সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা হচ্ছে এস ওয়ান। অতএব লেখা যায় মিশ্রিত দ্রবণে সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা সমান সমান এস ওয়ান এবং এই মিশ্রিত দ্রবণে সোডিয়াম ক্লোরাইড হতে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়ন উৎপন্ন হয়, যার ঘনমাত্রা জিরো পয়েন্ট ওয়ান মোলার। একইভাবে সিলভার ক্লোরাইড যৌগ হতেও ক্লোরাইড ওয়ান মাইনাস আয়ন উৎপন্ন হয়, যার ঘনমাত্রা এস ওয়ান। অতএব লেখা যায় মিশ্রিত দ্রবণে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা সমান সমান zero point one molar plus S one.
বা কেএসপি সমান সমান, এখানে আমরা মিশ্রিত দ্রবণে সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা সমান সমান এস ওয়ান পেয়েছি, কাজেই সিলভার ওয়ান প্লাস ক্যাটায়নের ঘনমাত্রার পরিবর্তে এস ওয়ান দিব, মাল্টিপ্লাই এখানে আমরা মিশ্রিত দ্রবণে ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা সমান সমান zero point one plus S one পেয়েছি, কাজেই ক্লোরাইড ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রার পরিবর্তে zero point one plus S one হবে, ব্র্যাকেট ক্লোজ। বা কেএসপি সমান সমান এস ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান গুণ করলে zero point one S one পাওয়া যায়, প্লাস এস ওয়ানের সাথে এস ওয়ান মাল্টিপ্লাই করলে এস ওয়ান স্কোয়ার পাওয়া যায়। এখন আমরা এই সমীকরণ থেকে এস ওয়ান স্কোয়ার এই অংশটিকে পরিহার করি, সুতরাং লেখা যায় কেএসপি সমান সমান zero point one S one. এখানে একটু খেয়াল করুন, যেহেতু আমরা মিশ্রিত দ্রবণে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতাকে এস ওয়ান কল্পনা করেছি, কাজেই কেএসপি সমান সমান zero point one S one এই সমীকরণ থেকে এস ওয়ানের মান নির্ণয় করব। কাজেই ডান পাশে অংশকে বাম পাশে এবং বাম পাশে অংশকে ডান পাশে স্থানান্তরিত করি, সুতরাং লেখা যায় zero point one S one সমান সমান কেএসপি বা zero point one S one সমান সমান উদ্দীপকে যেহেতু সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার গুণফল অর্থাৎ কেএসপির মান দেওয়া আছে one point seven ten to the power minus ten, কাজেই কেএসপির পরিবর্তে one point seven ten to the power minus ten হবে, বা এস ওয়ান সমান সমান যেহেতু জিরো পয়েন্ট ওয়ান এস ওয়ানের সাথে গুণ অবস্থায় রয়েছে, কাজে ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই দাগটি নিচে চলে যাবে জিরো পয়েন্ট ওয়ান এবং উপরে হবে one point seven ten to the power minus ten, বা এস ওয়ান সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় one point seven ten to the power minus nine এবং একক হবে মোলার। এখানে একটু খেয়াল করুন, পি পাত্রে সিলভার ক্লোরাইড যৌগ যোগ করলে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা সমান সমান পাওয়া যায় one point three ten to the power minus five এবং কিউ পাত্রে সিলভার ক্লোরাইড যৌগ যোগ করলে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা অর্থাৎ এস ওয়ান সমান সমান পাই one point seven ten to the power minus nine. এই দুইটি দ্রাব্যতার মান পরস্পর সমান নয়, সুতরাং বলা যায় পি পাত্রে ও কিউ পাত্রে সিলভার ক্লোরাইড যৌগ যোগ করলে প্রাপ্ত সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার মানে পার্থক্য দেখা যায়। অতএব উত্তর হিসেবে লেখা যায় পি ও কিউ পাত্রে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার মানের পার্থক্য দেখা যায়।